Welcome friends, আজকে একটা সংবাদ নিয়ে এলাম যে বিএলও নিয়োগশিক্ষক তুলে নেওয়ায় ব্যাহত কাজ, চিঠি পর্ষদের। আপনারা সবাই জানেন এই মুহূর্তেই বিএলও নিয়োগ নিয়ে শিক্ষক বা শিক্ষাকর্মী যিনি নিয়োগটা, এটা খুবই চর্চার মধ্যে রয়েছে। তো ভোটের কাজে ব্লক লেভেল অফিসার বা যাকে আমরা বলছি বুথ লেভেল অফিসার, ভোটের কাজে বুথ লেভেল অফিসার বা বিএলও নিয়োগের নামে ঢালাওভাবে শিক্ষক ও কর্মচারী তুলে নেওয়ার প্রতিবাদে মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতিরা চিঠি দিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে। পর্ষদের প্রধান কার্যালয় থেকে একত্রিশ জন কর্মচারীকে তুলে নেওয়া হয়েছে, তাতে পর্ষদের দৈনন্দিন কাজকর্ম ব্যাহত হচ্ছে বলে চিঠি দিয়েছে পর্ষদ। অন্যদিকে আগামী আটই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা রয়েছে। ওই সময় শিক্ষক শিক্ষিকা তুলে নেওয়া হলে পরীক্ষা বিঘ্নিত হওয়ার আশঙ্কা প্রকাশ করছেন সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, আগামী বছরের ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা রয়েছে। পরীক্ষা সুষ্ঠুভাবে নেওয়ার জন্য এখন থেকেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই অবস্থায় প্রধান কার্যালয় থেকে একত্রিশ জন কর্মচারী তুলে নিলে কাজ চালাবো কী করে? তাছাড়া সুপ্রিম কোর্টের নির্দেশে চলতি বছরে একত্রিশে ডিসেম্বরের মধ্যে কয়েক হাজার শিক্ষককে নিয়োগপত্র দিতে হবে। ওই একত্রিশ জন কর্মচারীকে যাতে রিলিজ দেওয়া হয় তার জন্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়েছি। এদিকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, এবছরই উচ্চ মাধ্যমিকের নতুন ধারায় পরীক্ষা হতে চলেছে। সেই সময় যদি শিক্ষক তুলে নেওয়া হয় তাহলে পরীক্ষা বিঘ্নিত হবে। তাই ওই সময় যাতে কোনো শিক্ষক বা শিক্ষিকা তুলে না নেওয়া হয় তার জন্য নির্বাচনী আধিকারিককে চিঠি দেওয়া হয়েছে। জানা গিয়েছে, পর্ষদের একত্রিশ জন কর্মচারীর মধ্যে ইতিমধ্যেই একজন কর্মচারী ভোটের কাজে বিরত থাকায় তাকে নির্বাচনী আধিকারিক অফিস থেকে শোকজ পর্যন্ত দেওয়া হয়েছে। এখন বিষয়টি দাঁড়ালো যে কি হয়, আমাদের এর জন্য একটু অপেক্ষা করতে হবে। তো have a nice day, thank you.